আগামীকাল আঠাশে জুন, এই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যেতে চলেছে বা তাদের দৈনিক রাশিফল ও ভাগ্যফল সম্পর্কিত বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করে নেব। প্রথমেই বলি, এস দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নাম শুরু, সাধারণত তারা আত্মবিশ্বাসী এবং কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। কখনো গোপন স্বভাবের হলেও ভিতরে আবেগপ্রবণও হয়ে থাকেন। দায়িত্ব নিতে পছন্দ করেন, কিন্তু ভুলে যান নিজের দেখভাল করতে, নিজের কথা বাদ দিয়ে অন্যর সাহায্য করতে লেগে পড়েন। আর এই আঠাশে জুন এস নামের মানুষদের জন্যে একটি মিশ্র ফলপ্রসূত দিন হতে চলেছে। কিছু কিছু দিক থেকে সফলতা আসবে, আবার কিছু দিক থেকে ধৈর্য রাখতে হবে, নয়তো পড়বেন বিপদে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেকটা এস নামের মানুষদের সমস্ত দিক যেমন অর্থ, কর্ম, প্রেম, পরিবার, স্বাস্থ্য, শুভ সংখ্যা, রং এবং কিছু পরামর্শ দেব। তাই যারা এস নামের মানুষ রয়েছেন তাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের নামের প্রথম অক্ষর এস, দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু বা আপনাদের প্রিয়জনের নামটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো অর্থ ও সম্পদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আজ ফেরত পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন লাভজনক সুযোগ পাবেন। আজ কোনো ধরনের ঋণ বা ধার নেয়ার প্রয়োজন যদি হয় তাহলে তা সহজেই পেয়ে যাবেন। বিনিয়োগ করতে চাইলে আজকের এই দিনটা মোটামুটি ভালোই যাবে, তবে ঝুঁকিপূর্ণ যে সমস্ত কাজ সেগুলো থেকে এড়িয়ে চলাই ভালো। এরপরে বিষয়টি হলো কর্ম ও পেশা জীবন। যারা চাকুরিজীবী তাদের জন্যে অফিসে দায়িত্ব বাড়তে পারে, কিন্তু সঠিক সময়ে কাজ করলে আপনি কিন্তু অন্য উচ্চপদস্থ পদে মনোনীত হতে পারেন। যারা বেকার রয়েছেন, অর্থাৎ কোনো কাজ করেন না, তাদের জন্যে নতুন কাজের সুযোগ আসতে পারে। সহকর্মীদের সাথে বোঝাপড়া ভালো থাকবে। এছাড়াও যারা ব্যবসায়ী তাদের জন্যে নতুন কোনো পার্টনারশিপের বিজনেস যদি শুরু করেন তাহলে খুবই ভালো সময় এটি।
এর পরের বিষয়টি হলো ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে। প্রেমিক বা জীবনসঙ্গিনীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে এই আঠাশে জুন। পরিবারের ছোটোখাটো ঝগড়াও মিটে যাবে। মনের কথা যদি খুলে বলতে পারেন আপনার সঙ্গিনীকে বা সঙ্গীকে, তাহলে আপনাদের মধ্যে কোনো সমস্যাই থাকবে না। এছাড়াও নতুন কোনো বন্ধুর সাথে, নতুন কোনো মানুষের সাথে আলাপ হতে পারে। সেই আলাপ পরবর্তীকালে হয়তো প্রেমে রূপান্তরিতও হতে পারে। এরপরে বিষয়টি বলবো স্বাস্থ্য ও মানসিক অবস্থা সম্পর্কে। সামান্য মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করতে পারেন। হাঁপানির পুরনো কোনো সমস্যা যদি কারোর থেকে থাকে তাহলে তারা সাবধানতা বজায় রাখবেন। মানসিক দিক থেকে তুলনামূলকভাবে দিনটি হালকা ও আনন্দময় হবে। আর এই সমস্ত কিছু থেকে এড়িয়ে চলার জন্যে, ভালো থাকার জন্যে আপনারা যেটা করতে পারেন সেটা হলো হালকা ব্যায়াম, মেডিটেশন আর প্রকৃতির সাথে সময় কাটান। তাহলে দেখবেন আপনার মানসিক স্থিতি অনেকটা স্ট্রং হবে। এরপরে বলবো আঠাশে জুন তারিখে এস নামের মানুষদের জন্যে শুভ রং, শুভ দিক এবং শুভ সংখ্যা। প্রথমেই বলি শুভ সংখ্যা তিন পাঁচ নয়। শুভ রং হল হালকা সবুজ বা সোনালি রং, অর্থাৎ এই রঙের পোশাক আপনারা এই দিনে পরতে পারেন কোনো শুভ কাজ বা অনুষ্ঠান থাকলে। শুভ দিক হচ্ছে উত্তর বা উত্তর পূর্ব দিক। এরপরে ছোট্ট একটি পরামর্শ বলতে পারেন, সেটি হলো অর্থ, সম্পর্ক এবং কেরিয়ারে ধীরে ধীরে উন্নতি আসবে। অল্প কিছু দুশ্চিন্তা থাকলেও ধৈর্য ধরুন, সেগুলি আস্তে আস্তে কেটে যাবে। আপনার মেধা ও শান্ত স্বভাবই আপনার শক্তি, তাই কোনো সময় অহংকার, জেদ, রাগের বশবর্তী হয়ে কাউকে উল্টোপাল্টা কথা বা রাগের মাথায় কোনো সিদ্ধান্ত একদমই নেবেন না। এটা যদি করেন তাহলে আপনাদের যে সমস্ত উন্নতির দিকগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে। সামগ্রিকভাবে আঠাশে জুন তারিখটি আপনাদের জন্যে ভালোই যেতে চলেছে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। ধন্যবাদ।